আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা।
এদিকে মিম মিম আন্ডা, নদীর পানি ঠান্ডা, চুলের পানি গরম, মিমের নাই সরম, এরকম তথ্য দিয়েছে বিশেষজ্ঞরা বুয়া টিভির কাছে। বিস্তারিত বুয়া টিভি, উগান্ডা।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি উনিশ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
সেই স্বাদ।
বাংলাদেশের ছেলেদের মনের কথা।
অনেক যুবক লিখতেছে যে এইরকম মেয়ে আর কয়েকদিন থাকলে কয়েকদিন পরে আমি রিক্সা নিয়ে রাস্তায় নামবো, খালি দেখার জন্য নামবো। এটা ঠিক না। প্রত্যেকটা মেয়ের অ্যাজ এ মুসলিম হাসি না।
বান্ধবী যখন বাসায় একা থাকে।
কোথায় আপনি? কখন বাসায় আসবেন? তাড়াতাড়ি বাসায় চলে আসেন, আমার একা একা একদমই ভালো লাগছে না।
মনটা চায় কানের নিচে মারি। আমি অঙ্ক বুঝতে বুঝতে আমার জীবন শেষ, আর কইতাছ ভালোবাসা বুঝতে আমি এত কই পাবো?
বান্ধবী যখন কাউকে পছন্দ করে। বর্তমানে ছেলেদের বন্ধুত্ব।
বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় তুই আনি কেড়ে সারিয়ে যাচ্ছে, তিনি বহুত ভালোবাসি।
না, তাকে আমি তোর থেকে বেশি ভালোবাসি, ওর জন্য আমি আমার জীবন দিয়ে দিতে পারবো বেটা।
আচ্ছা, জীবন তো দরকার নেই, তোর পাঁচশো দিয়ে দিতেছে, সারি দেম।
আরে ফারান, তোরা আমার মেয়ের বিয়ের দাওয়াত দিলাম, একমাত্র মেয়ের বিয়ের দাওয়াত দিলাম, তুই আসলি না বেটা, মনে খুব কষ্ট পাইছি।
হ্যাঁ, তুই দোস্ত মানুষ দেখে তোর কিছু কইছি না, দাওয়াত দিছিস পনেরোশো মানুষ আর মোর কিছু হলো পনেরোটা।
এরকম প্রকৃত বন্ধু কার কার আছে?
একদিনের জন্য যদি আপনি হঠাৎ মেয়ে হয়ে যান তাহলে কি করবেন?
প্রথমত আমি আমার বন্ধু বান্ধবদের খুশি করব।
খুশি মানে?
খুশি মানে তো বুঝতে হবে, যদি আমি মেয়ে হই আমার বন্ধু বান্ধবদেরকে খুশি করব।
কালা কালা জন্মের কালা, মেকআপ কইরা হইছস ধলা, অন্তরটা তোর আরো কালা, ভিতরটাও কালা, তুই বন্ধু কালা সেরি পাতিলের কালি, সত্যি কথা আজও তোরে বলতে পারিনি।
দোস্ত, পাশের বাইরের মেয়ে তো তোর প্রেমে অন্ধ।
হ্যাঁ, হাসানি হিতে যে কই দিস প্রতিবন্ধী not allow.
Breaking news, Sadia নামের এক যুবতী মা হতে চলেছে, কিন্তু বাচ্চার বাবাকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না বলে তথ্য উঠে এসেছে বুয়া টিভির কাছে। এমন তথ্য দিয়েছে সাদিয়া নিজ মুখে। বিস্তারিত বুয়া টিভি, সাকিব হোসেন, উগান্ডা।
বন্ধু যখন কারোর সাথে প্রাঙ্ক করে।
ভাইয়া আমার একটা ফুচকা খাওয়াবেন? ভাইয়া আমার একটা ফুচকা খাওয়াবেন?
ব্রেকিং নিউজ, কাল থেকে পালিয়ে বিয়ে করতে পারবে যুবকরা, এমন তথ্য উঠে আসে বুয়া টিভির কাছে। জানা গেছে সোনা দানা দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে বিয়া লীগের সভাপতি এ আইন ফাঁস করে। বিস্তারিত সাকিব হোসেন, বুয়া টিভি, উগান্ডা।
বন্ধু যখন ভাবিকে সালাম দেয়।
এসএমএস দিছস
হ্যাঁ, আমি খালি শুধু ভাবিরে সালাম দিছি।
এটা তুই কিসের সালাম দিছিস?
দেখি কি এসএমএস দিছিস, ফোনটা দেখি তো। আসসালামু I love you কুম।
ছেলে মেয়েদের একসাথে ক্লাস হলে পাগল হয়ে যায় কেন? মানে হুদা পাগল হয় না, স্যারে বানাইলায় মানে বুঝলাম না what is this. মানে স্যাররা মারতে গেলে একে তো ভাই স্যাররা মারতে গেলে শরমে মাথা নিচে হয়ে যায় যে ছেলেদের সামনে স্যার আমাদের মারতাছে মেয়েদের। ওইখানে কিছু কিছু মেয়েরা না স্যার না স্যার কালকে থেকে পড়ে আসবো স্যার স্যার না। কেন বোন, তুমি কেন বাক প্রতিবন্ধীদের মতো করো?
তেমন কিছু না, বন্ধু যখন মদ খেয়ে মাতাল হয়ে বাড়িতে আসি। বন্ধু যখন বাসে উঠে।
এ মামা টান দো, বাসা জামাই ওয়েট করতেছে।
বাইরে কয়।
কারে কয়?
কয়।
কেডা কারে ভালোবাসে?
ভালোবাসে, আমি কইছি না, আমি ভালোবাসি না।
আপনার কি বন্ধু হয়? হ্যাঁ। বন্ধু মানে বুঝেন?
বন্ধু মানে বিপদের বন্ধু।
কতদিন ধরে এভাবে দুইজন একসাথে চলাফেরা করেন? তিরিশ বছর এইভাবে? আমি আপনাদের তিরিশ বছরের বন্ধুত্ব শেষ করে দেবো আজকে।
আমরা শেষ যেদিন করে যাবো
এছাড়া শেষ হইবেন না।
এরকম বন্ধু আপনার থাকলে আপনি কি করতেন?
বাচ্চা কি করে হয় কে কে বলতে পারবে হাত তুলো।
স্যার যখন আমার বন্ধুকে বিজ্ঞান প্রশ্ন করে লে আমার বন্ধু।
কে কে বলতে পারবে হাত তুলো। রোহিত তুমি বলো।
রাতের বেলায় যখন বৌজামাই একসাথে শুয়ে থাকে তখন উপর দিয়ে একটা পরি এসে বিছানায় বাচ্চা ফেলে চলে যায়।
আপনি কি রাজি আছেন? আমি বাল ফালা মারা কি।
এক্সকিউজ মি,
আমার বয়ফ্রেন্ড আছে।
পুরো কথাটাকে শোনেন। আসলে আমি জানি আপনার বয়ফ্রেন্ড আছে, আপনার বয়ফ্রেন্ড আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাইছে, সেটার বিচার দেওয়ার জন্য আপনার কাছে আমি আসছিলাম।
কি ব্যাপার, কি হয়েছে?
এরকম বন্ধু কার কার আছে?
থাক বাদ দে, তোর ব্যাপারে অনেক বুঝাইছিলাম, বলছি যে ছেলেটা ভালো, কিন্তু কোনোভাবেই মানতেছে না। বলে যে আমার বাচ্চা হলে মাথা মোটা হবে ওর মতো, কত উল্টাপাল্টা কথা বললো। বাদ দে।
বন্ধু স্বজন সাক্ষী রয় একটি কবুল বলতে।
তেমন কিছু না, আমার বান্ধবী যখন প্রেম করে বিয়ে করে।
যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি।
তো চল চল। আরে ডান্ডা কেন নিছিস? আমরা কি যুদ্ধ করতে যাচ্ছি নাকি? তুই তো গেলি চল। আরে আজ শুক্রবার না, জুমাবার না, জুতা চুরি করবো, তাড়াতাড়ি আ।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই সারা লাইফে বাসটাই দেখলাম, চাঁদটা গেল কই?
এরকম ফাজিল বন্ধু কার কার আছে?
আমি তোমার ঠোঁটের কাজল খারাপ করলেও তোমার চোখের লিপস্টিক কখনোই খারাপ করবো না।
ये माल क्या होता है?
माल माने इंसान, अच्छे इंसान को अच्छा माल कहते हैं।
एक बात कहूँ तुमसे?
तुम भी बहुत अच्छे माल हो।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা
ভাই? ভালোই।
ভাই আপনার ফ্লেক্সি দোকান আছে?
আছে তো
ভাই। কিছু মনে না করলে একটা কথা কই।
কইলা সমস্যা নাই।
কিছু মনে করবেন না তো?
তুমি ছোট মেয়ে মানুষ, তোমার কথা কিতা মনে করলাম, কও সমস্যা নাই।
ভাই কয়েকটা সিঙ্গেল মেয়ের নাম্বার লাগতো আর কি, আসেনি?
আছে, প্রতি পিস পাঁচশো।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পর পরে দেয় ছাড়িয়া, বলো কি?
আই কইতেছি আর কথা হন, দুই ঠ্যাং সরাইয়া মাথার উপরে মানে এমন একটা বাড়ি দিও, কি কইছি কথা বুঝতে, মানে মাথা লই তুই কোনায় যে হলাবি তুই নিজে জানতি না। ইরে মারানি জি, তোর কেন আকল জ্ঞান বলতে কিচ্ছু নেই কেন? হ্যাঁ, তুই কোনায় কোন কথা কই বই যাইছ, তাই আবার সোশ্যাল মিডিয়ার ভিতরে আপলোড দিয়ে দিছ। তোর কথার কি আর মানে পজিটিভ নেগেটিভের গোষ্ঠী কি লাইছে সব কিন্তু একসাথ করিয়ে এলাম, নেগেটিভ আর পজিটিভ।